আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম একই ভিডিওতে দুই রকমভাবে মাখা বেলার ঝামেলা ছাড়া এগ রোল রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি ঝটপট দেখে নিই। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে অল্প করে একটু দই নিয়ে নিচ্ছি। আমি এখানে টক মিষ্টি দই নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে টক দইও নিতে পারেন। এবার এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি, তার সাথেই সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। পানি দেওয়ার পর আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। ময়দা দেওয়ার পর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে কিন্তু একটুও লাম্পস বা দলাভাব নেই। তো দেখুন বন্ধুরা, ময়দাটা আমাদের রেডি করা হয়ে গেল। এবার বাকি কাজগুলো করে নিতে হবে। তো এখানে আলাদা একটা বাটির মধ্যে তিনটা ডিম ভেঙে নেব। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দার নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি, তাই তিনটা ডিম ভেঙে নিচ্ছি। তবে আপনার যদি নাস্তার পরিমাণ বেশি থাকে তাহলে এখানে ডিমের পরিমাণটাও বেশি লাগবে। এবার এখানে একেবারে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সাথেই কুচি করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর তার সাথেই স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এই ডিমের টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। ব্যাস, এখানে আর কোনো রকম মশলা দিচ্ছি না। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে অন্য একটা বাটির মধ্যে অল্প একটু শসা কুচি নিয়েছি আর অল্প করে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তবে হাতের কাছে গাজর থাকলে গাজরও দিতে পারেন। তারপর এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছি আর চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে রেডি করে রেখে দেব। তো শসা পেঁয়াজের মধ্যে লবণ মাখিয়ে নিয়ে এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু এই শসা পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিতে পারে। তো এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে দু এক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্যানের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপরে প্যানটা হালকা গরম থাকা অবস্থায় দুই চামচ ব্যাটার দিয়ে গোল করে বড় করে ছড়িয়ে দিচ্ছি। এবার যখন পরোটাটার ওপরের দিক সুন্দরভাবে হয়ে আসবে, নিচের দিকটাও দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর ওপরে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তো চামচের সাহায্যে পরোটার চারিদিকে ডিমের মিশ্রণটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর যখন নিচের দিকটা হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এই পরোটাটাকে উল্টে দিতে হবে।
তো দেখুন বন্ধুরা, পরোটার এই সাইডটাতেও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যে শসা পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম সেটাই পরোটার এক সাইডে অল্প করে দিয়ে দেব। লম্বা করে দিয়ে দিচ্ছি, কারণ আমি এই পরোটাটাকে রোল করে নেব। ঠিক যেমন পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য রোল করে নেয়, ঠিক সেইভাবে রোল করে নিচ্ছি। আর খুব সহজে কিন্তু রোলও হয়ে যাবে। তো আমি একটা চামচের সাহায্যে কিন্তু এটাকে রোল করে নিচ্ছি, তাহলে খুব সহজেই রোল করে নেওয়া যাবে। তো দেখুন একটা রোল কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এইভাবে রোলগুলো বানিয়ে অন্তত একবার হলেও খেয়ে দেখবেন, এটা খেতে এত টেস্টি হয় যে রোজ বানাতে ইচ্ছে করবে। তো দেখুন বন্ধুরা, একটা রোল কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আবারও হালকা গরম প্যানের মধ্যে দুই চামচ ব্যাটার দিয়ে চামচের সাহায্যে এটাকে বড় করে পাতলা করে পরোটা শেপ দিয়ে নেব। তারপর যখন ওপরের দিকটা হয়ে আসবে তখন এটাকে উল্টে দেব। তারপর অল্প অল্প করে ডিমের মিশ্রণটা পরোটার চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর অল্প করে একটু তেল দিয়ে পরোটাটাকে উল্টে দেব। এবার যখন নিচের দিকটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, মানে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তখন এই ওপরের দিকে এই শসা পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দেব লম্বা করে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে নিচের ডিমটা পুড়ে যেতে পারে। তারপর চামচ আর খুন্তির সাহায্যে খুব সুন্দর করে রোল করে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের আরও একটি রোল কিন্তু তৈরি করা হয়ে গেল। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলো রোল রেডি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই রোল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি YouTube চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। এবার একটা রোল আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। তাহলে বন্ধুরা, একরকমভাবে এগ রোল তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি অন্যরকমভাবে মাখা বেলার ঝামেলা ছাড়া এগ রোল তৈরি করে দেখাবো। এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও নাস্তাগুলো বানাতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তো আজকের এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য কিন্তু ময়দাটা কোনো রকম মাখা বেলার কোনোই দরকার নেই। তো তার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর হ্যান্ড উইক্স দিয়ে আপনাদের যদি ব্যাটারটা তৈরি করতে অসুবিধা হয় তাহলে হাত দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন।
তো এখানে পানিটা একেবারে দিয়ে ফেললে ব্যাটারটার মধ্যে ছোট ছোট দলা দলা ভাব থেকে যেতে পারে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে এরকমভাবে মিক্স করে যেতে হবে। আর একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে একটুও দলাভাব থাকবে না। তো খুব ভালোভাবে সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর দেখুন এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, কারণ এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলে তখন কিন্তু একটু ঘন হয়ে যাবে। তো দেখুন ঠিক এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তো ডিম দুটোকে প্রথমে আলাদা একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি, তারপরে ওই ডিমটাকে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এইভাবেই কিন্তু আলাদা একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ডিমটা যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে আলাদা করে একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে নিয়ে খুব ভালোভাবে একটু মিক্স করে দিচ্ছি। তো ডিমটা প্রথমে এইভাবে মিক্স করে নেওয়ার পর এবার আমি এই ডিমটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো ডিমটা ব্যাটারের মধ্যে দেওয়ার পর আবার কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিলে কিন্তু ব্যাটারটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন এইভাবে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু ডিমটা মিক্স হয়ে যাবে। তো এবার আমি আবারও আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার এই ব্যাটারটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়ে আমি আরও একটা কাজ করে নেব। তো আমি এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি পরিমাণ শসা কুচি করে নিয়েছি আর তার সাথে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আপনাদের নাস্তাগুলোর পরিমাণ যদি বেশি থাকে তাহলে এখানে শসা পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তারপর দিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তার সাথেই সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে নেওয়ার পর কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে, তা না হলে শশার মধ্যে থেকে কিন্তু পানি ছেড়ে দিতে পারে। তো প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। প্রথমে কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তো তারপরে এই ব্যাটারটাকে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি দুই চামচ মতো ব্যাটার দিয়ে দেব। তারপর এটাকে রুটির মতো করে গোল করে নেব। তো চামচটা দিয়ে ব্যাটারটাকে একটু ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। আর বন্ধুরা, ব্যাটারটা যখন প্যানের মধ্যে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো হতে হবে, কারণ প্যানটা হালকা গরম হতে হবে, তা না হলে এই নাস্তার ওপরে অনেকটা ছিদ্র চলে আসবে, তখন কিন্তু নাস্তাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো এবার এই নাস্তার ওপরের দিকটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে।
তো নাস্তাটা উল্টে দেওয়ার পর সাথে সাথে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এবার এই নিচের দিকটা আমি চেক করে নিচ্ছি খুব সুন্দর একটা কালার এসছে কিনা। নিচের দিকটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন ওপরে একটু করে টমেটো সস দিয়ে দিচ্ছি। নিচের দিকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ওপরে ভালোভাবে টমেটো সসটা মাখিয়ে নিয়েছি। তারপর যে শসা পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম সেটা এখানে দুই থেকে তিন চামচ মতো লম্বা করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাটি সাপটার মতো করে রোল করে নেব। ঠিক আমরা যেভাবে পাটি সাপটার পুর রেখে সেটাকে রোল করে নিই ঠিক সেইভাবেই নাস্তাটা তৈরি করে নিতে হবে। তো একটু সাবধানে ফোল্ড করলেই দেখবেন খুব সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে একবার হলেও নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। আলাদা করে সবজি করার কোনো রকম ঝামেলা নেই, ঝটপট এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা এগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য দিতে পারেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি YouTube চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন, আরও একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো এবার শসা দেওয়ার পর আবারও ঠিক একইভাবে আমি ফোল্ড করে নেব। তো দেখুন, দুটো নাস্তাই কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। তো সবগুলো নাস্তাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।